আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকল বইনাইন অকল আছো বালা? আলহামদুলিল্লাহ, আমিও আছি বালা। আজকে রানমুরে বইনাইন অকল হুগা মাছ দিয়া আর সরিষা দিয়া। ওকে, তে ইনোর মাঝে আমি হাফ টিস্পুন হলুদ, 1 and half teaspoon মরিচর পাউডার, 1 টিস্পুন বাখর। আর ইনোর মাঝে আমি পুরা দুই মুঠ শস্যরে আমি ভিজাইয়া থইছিলাম, মানে 1 ঘন্টা আগে ভিজাইয়া থইয়া বাদে দিয়া আমি ইটার মাঝে কাঁচা মরিচ দিয়া ব্লেন্ড করছি। কাঁচা মরিচ দিয়া ব্লেন্ড করলে কিতা অয়, যখন তিতা লাগে না। ওকে, আর ইনোর মাঝে আমি একটা পিয়াইজরে মাশ করি থইছি। আর দেখউক্কা যে সুন্দর বড় বড় হুগা, ওই দেখো যে বড় বড় হুগা, হুগা মাছ দি আজকে শস্য দি আমি রানমু। আর তো কাঁচা তেল দিমু, আর তো স্বাদ মতো লবণ। এখন আমি হান্ডিটার মাঝে বওয়াইমু। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি এক এক করি সব মশলা দিমু। পিয়াইজ দিলাম। বাখর, মরিচ, হলুদ। ওকে। আর তেল তো আর আপনারা ওই দেখো আমি কোনটা তেল দেই, ওকে, মাস্টার্ড অয়েল, ওই দেখো, ওইটা তার আপনারা পরিমাণ মতো দিবা। দিলাম, বাদে লবণ তো আর আপনারা স্বাদ মতো দিবা, আমি আমার স্বাদ মতো লবণ দিলাম। ওকে। ওকে, মশলাটা একটু লাড়লাম, পিয়াইজর গন্ধটা যাইতো, মশলার লগে মিক্স অই গেছে। এখন আমি ওই যে আমি শস্য হানাইন দিলাম, শস্য দিয়ে একবার একটু লাড়মু, ও মশলার লগে মিক্স অইতো। ওকে, মিক্স অই গেছে। এখন আমি একটু পানি দিলাম, শস্যটা মশলার লগে মজি যাউক। ওকে, বালায় জালুক। ওকে, বালায় জালুক, এখন আমি গুড়িয়া দিমু। 3 থাকি 4 থাকি 5 মিনিট জাল অই যাউক। মশলাটা জাল অই গেছে। এখন আমি মাছ কুনটা করে বালায় আমি লবণ দি ধইয়া থইছি। এখন মাছ কুনটা দিলাইলাম আপনার।
ওকে, মাছর পানি বারোক। এখন আমি না চাইরটা কাঁচামরিচ কাটিয়া থইছি, কাঁচামরিচ ফালাই দিলাম। ওকে, গুড়িয়া দেই আর মিডিয়াম হিটো রাখলাম, মাছর পানিটা বারি যাক, বাদে আমি জুল দিব। ওকে, মাছ থাকি পানি বারে গেল, এখন আমি জুল দিলাই। ছোটো মাছের তো আর অত বেশি জুল যাইতো নায়। হইছে। শেষ, রেডি অই গেল বইনাইন অকল সরিষা দিয়া হুগা মাছ। সে বড় বড় হুগা মাছ আনছিলাম শপ থাকি। তা আমি তো কইলাম বইনাইন, এই 1 and half teaspoon দিছি মরচর পাউডার, হাফ টিস্পুন দিছি হলুদর পাউডার, 1 টিস্পুন দিছি বাখর, আর তো সরিষা অয়েল দি মাখাইছি। ওকে, আর তো লবণ তার পরিমাণ মতো দিছি। এর বাদে আর আমি যেনে সরিষারে যে ব্লেন্ড করছি, কাঁচামরিচ দিয়া করছি, কেনে করছি, কাঁচামরিচর মাঝে, সেই কাঁচামরিচ দি ব্লেন্ড করলে একটু তিতা লাগে না। দে তো মজা, একেবারে বাংলাদেশর স্বাদ পাইবা, ইলাখান রান্দিয়া খাইন। ওকে, বইনাইন অকল। আর আমি ইয়ে করছি বইনাইন, আমি কুনু বাখর পাতা দিছি না কেনে, বাখর পাতা দিছি না কেনে, বাখর পাতা দিলে যে এই সরিষা গরানটা যাইব কি, বাখর পাতার গরান লাগবো না সরিষা গরান লাগবো, কিচ্ছু বুঝতে পারতাম না, দেখিয়া দিছি না, কিন্তু আমি কুনু সময় দেই না। ওকে, আপনারাও বাখর পাতা না দিয়া খালি সরিষা দি রান্দিয়া দেখইন জানো। ওকে, বইনাইন অকল তে আর বালা থাকউক্কা, একবার ট্রাই করইন জানো। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।